ম্যাকবুক থেকে শুরু করে যে কোনো সার্ভিস, যে কোনো ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের হোক, HP, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি ইনশাল্লাহ। এক মাসের মধ্যে সেম সমস্যা হলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবে, কোনো টাকা লাগবে না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু এএম technology তে। যারা ল্যাপটপ সার্ভিস করার জন্য বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজতেছেন, আজকে কিন্তু তার জন্য স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেন এএম technology তে আসবে?
কাস্টমার আসবে, ল্যাপটপের সমস্যা হলে আসবে আমাদের কাছে, যেহেতু আমরা ল্যাপটপ সার্ভিস করে থাকি। ল্যাপটপের যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাজের এক মাস গ্যারান্টি থাকে, আমরা চেকিং চার্জ নিই না, সব কিছু বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় কাস্টমার এদিকে আসবে।
আচ্ছা, আপনাদের কাছে এমন কি এমন ইউনিক সার্ভিস আছে যেটা সচরাচর সবাই গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দেয় না?
হ্যাঁ, আমার জানা মতে আসলে সবাই ওইরকম গ্যারান্টি দেয় না। অনেকে গ্যারান্টি দিলেও হয়তো এক সপ্তাহ 10 দিন এর উপরে মনে হয় না কেউ গ্যারান্টি দেয়, থাকতে পারে ভাই, আমার অজানা। তো আমরাই দিয়ে থাকি একমাত্র এক মাসের ওয়ারেন্টি। আর আমরা কিন্তু কাজ না হলে চেকিং চার্জটা নেই না, যদি কোনো কাজ কমপ্লিট করতে না পারি তাহলে চেকিং চার্জ নেই না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে ম্যাকবুক থেকে শুরু করে যে কোনো সার্ভিস, যে কোনো ল্যাপটপ, যে কোনো ব্র্যান্ডের হোক, HP, Dell, Asus, Lenovo, Acer, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের এখানে একটা ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, যেমন ধরেন SSD, RAM, hard disk, battery, keyboard, যে কোনো অ্যাক্সেসরিজ লাগুক আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। আর কমন মডেলের যে মাদারবোর্ডগুলো আছে, যেমন 5th gen, 6 gen, 7 gen, 8 gen, 10 generation, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। আর এছাড়াও যদি আপডেট অথবা ব্যাকডেট লাগে চেষ্টা করবো ইনশাল্লাহ অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা
আর আমাদের কাছে শুধু ঢাকা এসে সার্ভিস নিতে হবে এমনটি নয়, ঢাকার বাইরে থেকেও সার্ভিস নেওয়া সম্ভব। সেক্ষেত্রে যে কোনো জায়গা থেকে যে কোনো পরিবহনে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিয়ে হোম ডেলিভারি লিখে দিতে হবে, তাহলে আমরা মালটা হাতে পেয়ে যাব। এবং আমরা ল্যাপটপটা খুলে দেখবো কি সমস্যা, তাকে জানাবো কত খরচ আসবে, কাজ শেষে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ল্যাপটপ সার্ভিস করার পরে একই সমস্যা এক মাসের মধ্যে বা রিসেন্ট টাইমে দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস ভাবে
হ্যাঁ হ্যাঁ, ওই বলেছি যে এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, যেহেতু এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি সেহেতু এক মাসের মধ্যে সেম সমস্যা হলে আমরা পরবর্তীতে ফ্রি করে দেবে, কোনো টাকা লাগবে না।
যে কোনো সমস্যা?
আচ্ছা, আমাদের এখানে ল্যাপটপ সার্ভিসের পাশাপাশি যদি কোনো সফটওয়্যারগত সমস্যা থাকে, উইন্ডোজ সেট আপ বা ড্রাইভারগত কোনো সমস্যা, বা যদি কোনো অ্যাক্সেসরিজ চেঞ্জ করতে চান, ইনশাল্লাহ এগুলো করে দেওয়া যাবে।
আপনারা তো যে কোনো মডেল যে কোনো ব্র্যান্ডের উপরে কাজ করেন, তাই না?
জি, আমরা ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকের জন্য ল্যাপটপের লক ভেঙে যায়, এই সমস্যাগুলো তো সমাধান করেন আপনারা?
ভাই, একটা ল্যাপটপের A to Z, শুধু লক না, আপনি যা মন চায় তাই ভেঙে নিয়ে আসেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সার্ভিস করে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9 তলায় 911 নম্বর shop, AM technology.
Okay, so viewers, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।